হাই দেয়ার, আসসালামু আলাইকুম প্রিয় HSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো, ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার সামনে আছে, শর্ট সিলেবাস একশো মার্কের। সো আজকে এই যে ছোট্ট একটা সেশন, এই সেশন আমি চেষ্টা করব ইংরেজি সেকেন্ড পেপারে কীভাবে সর্বোচ্চ মার্ক পাওয়া যায়। তো এখানে দুইটা পার্ট আছে, you know that, একটা হচ্ছে তোমার গ্রামার পার্ট, আরেকটা হচ্ছে তোমার এখানে রাইটিং পার্ট। তো দুইটা পার্টে আমরা গো থ্রু করবো, কিছু শর্ট ট্রিক্স অ্যান্ড টিপস কিছু আলোচনা করবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত গ্রামার পার্ট এখানে সিক্সটি মার্কস। এখানে যদি একটু কৌশলে যদি একটু অ্যাপ্রোচ করা যায়, তোমার যদি খুব ভালো দখলে থাকে, থ্রি সিক্সটি ডিগ্রি তুমি প্রিপারেশন যদি কাভার করে ফেলো গ্রামারের যে আইটেমসগুলো এখানে আছে, তাহলে এখানে কিন্তু খুব ভালো মার্ক পাওয়া পসিবল। ষাটে ষাটও পাওয়া পসিবল। তো ষাটে ষাট যদি পাও ঠিক আছে, good, very good, but fifty five বা ফিফটি ফাইভ আপ যদি পাও এটাও ভালো, এটা গুড এনাফ। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি একটা। প্রথমত আমি দেখতে পাচ্ছি gap filling activities without cloze prepositions, পুরোটাই এখানে প্রিপোজিশনস থাকবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস তোমার এখানে ইউজ করতে হবে। এখানে দেখা যায় বিগত বছরের প্রশ্ন রিপিটেশন একটু কম, বাট আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে বোর্ড পরীক্ষার এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিছু প্রশ্ন দেখলাম, তো সেখানে দেখলাম তোমাদের ফার্স্ট পেপার যে টেক্সট বুকটা, সেখান থেকে কিন্তু বেশ কিছু প্যাসেজ সরাসরি ইংলিশ সেকেন্ড পেপারের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে আসছে। সো তোমার যদি পেপার ওয়ানের ফার্স্ট পেপারের যে প্যাসেজগুলো ছিল, সেই প্যাসেজগুলোতে খুব ভালো দখল থাকে, ইনস অ্যান্ড আউটস খুব ভালো করে তুমি যদি এখানে পড়ে থাকো, তাহলে আশা করি বই থেকে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আসে শূন্যস্থানগুলো, এগুলো খুব স্মুথ অ্যান্ড স্মার্টলি তুমি এটা গোথ্রু করে ফেলতে পারবা। আর আরেকটা কথা, যেহেতু রিপিটেশন একটু কম হয়, তাহলে আমি বলবো গত কত মোটামুটি গত পাঁচ ছয় বছর যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আসছে বোর্ড পরীক্ষার, সবগুলো একটু বাংলা অর্থ সহ একটু লিখে ফেলবা, বা যেখানে তোমার আছে বইতে বইতে যেখানে আছে সেখানে একটু জাস্ট একটু গোথ্রু করে ফেলবা। তাহলে টু ওয়ে, একটা হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো প্লাস কিছু নাম করা কলেজ বা কিছু কলেজের কিছু প্রশ্ন যদি সলভ করে ফেলতে পারো, ওইটাও বেটার। তাহলে তিনটা, একটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন, একটা হচ্ছে নাম করা কিছু college, plus plus English first paper text বুকের কিছু গুরুত্বপূর্ণ লেসন্স যেগুলো আছে সেখান থেকেও তোমার এখানে এটাতে পিক করে। তো ঠিক আছে, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনসের। পরেরটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি gap filling activities with cloze, special কিছু ওয়ার্ডস দেওয়া থাকবে। এটা বলা যায় ইংরেজি সেকেন্ড পেপারের মধ্যে সবচেয়ে সহজ। কেন? এটার ব্যবহারটা তুমি যদি খুব ভালো করে জানো পারো, তাহলে এটা এখানে ফাইভ আউট অফ ফাইভ পাওয়াটা খুব সহজ। এত রুলসের ঝনঝনানো এখানে নাই, তুমি অনেক ইজিলি এটা গোথ্রু করে ফেলতে পারবে। জাস্ট কয়েকটা, বেশি না তো না, যেমন here, there, introductory here বা ইন্ট্রোডাক্টরি দেয়ার, তারপর ওয়াজ বর্ন, তারপর হ্যাড বেটার, উড রাদার, হ্যাঁ what if, তারপর হচ্ছে আর কি আছে আরও অনেক ইম্পর্টেন্ট কিছু কিছু আছে, ওয়াজ বর্ন, হ্যাঁ যেগুলো যেগুলো বলতেছিলাম আমরা, খুব বেশি কিছু নাই কিন্তু এখানে, as soon as, as long as, এগুলো আর কি ফিক্সড কিছু আছে। বড় জোর আমি যদি বলি এখানে কয়টা, পনেরো বিশ বা পঁচিশ হায়েস্ট, এই পঁচিশটা ওয়ার্ডস বা ফ্রেজের ব্যবহারগুলো তুমি যদি ঠিকঠাক করে একটু ভালো করে জানো, তাহলে এখানে ফুল মার্ক পাওয়া খুব possible. Okay, this is number two. তারপর চলে এসে তিন নাম্বারটা, completing sentence with clauses and phrases. বুঝতেই পারছো এটা, এটা আমি কি আমি যদি বলি কমপ্লিটিং সেন্টেন্স বলতে পারি এক কথায়। এখানে আমি দুটা পার্টে ভাগ করে ফেলবো। একটা হচ্ছে অ্যাবসলিউট গ্রামার, ম্যাক্সিমাম এখানে তোমার কমপ্লিটিং সেন্টেন্স যেগুলো ম্যাক্সিমাম গ্রামার টাইপেরগুলোই আসে, তবে দেখা যায় মাঝে মাঝে এক দুইটা তোমার কি চলে আসে, প্রোভার্বস চলে আসে। মানে হোয়ার there is will, শূন্যস্থান দিয়ে রাখে there is way, strike the iron, শূন্যস্থান দিয়ে রাখা হোয়াইল it is hot বা হোয়াইল it is red এরকম, হ্যাঁ, falls are thick where love is thin এরকম। তো আমি বলবো এই জায়গাতে একটু প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে গ্রামাটিক্যাল যে রুলস বা স্ট্রাকচার সেগুলো তুমি পড়বাই, সাথে এই যে যে প্রোভার্বসগুলো, গুরুত্বপূর্ণ কিছু প্রোভার্বস আছে, সেই প্রোভার্বসগুলো একটু ভালো করে দেখে নিও, কারণ মাঝে মাঝে প্রোভার্বসগুলো থেকে এখানে আসতেছে। United we stand, divided we fall, এরকম একতাই বল, ইউনিটি স্ট্রেংথ, লাইক, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা বলে দিলাম এখানে, এটা নাম্বার থ্রিতে। তাহলে এক হইলো, দুই হলো, আমার তিনটা হইলো। চার নাম্বারে দেখি use of verbs, right form of verbs বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখানে কিছু এক্সট্রা জিনিস তোমার পড়া লাগবে, দুইটা টাইপের এখানে ভার্ব পড়া লাগবে, দেখা যাচ্ছে কাজে লাগবে তোমার। একটা হচ্ছে তোমার causative verb, let, make, help, তারপর হচ্ছে have, gate, এই পাঁচটা ভার্বের একটু ব্যবহার ভালো করে পড়তে হবে, কেননা দেখা যাচ্ছে পাঁচটা ভার্বের ব্যবহার দিয়ে কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্ন আসছে বিগত বছরে। আর আরেকটা রাইট ফর্ম অফ ভার্বসের যে রুলসগুলো, specially compound compound words, compound words বলো বা কম্পাউন্ড সাবজেক্টের কথা বলো, এই যে as well as, along with, together with, accompanied by, তারপর either or, neither nor, not only but also, এগুলো একটু ব্যবহারগুলো ভালো করে দেখে রাখবা। অবশ্যই বিগত বছরের কিছু প্রশ্ন, বিগত বছরের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন, এগুলো অবশ্যই ভালো করে দেখবা, কারণ প্রশ্ন হয়তো রিপিটেশন হয় না, কিন্তু রুলস যেগুলো এগুলো কিন্তু রিপিটেশন হয়। তাহলে আমি বলবো পুরা এখানে যে রাইট ফর্ম অফ ভার্বসের পুরো যে রুলসগুলো আছে এগুলো তুমি যদি পুরোটা গো থ্রু করো, থ্রি সিক্সটি ডিগ্রি পুরো কাভার করে ফেলো, তাহলে এখানেও খুব ভালো মার্ক পাওয়া পসিবল, ফুল মার্ক পাওয়া কিন্তু এখানে বেশ possible. Okay, moving next for narrative style. I mean খুব সহজ করে যদি বলি, এটা হচ্ছে ন্যারেশন। তো ন্যারেশন দেখা যাচ্ছে আমরা সব সবসময় নর্মালি আসলে কি করি, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করি, কিন্তু দেখা যাচ্ছে মাঝে মাঝে আনকমন কিছু জিনিসও আসে, ইনডিরেক্ট পার্টটা দেওয়া থাকে, তখন এটার ডিরেক্টটা করা লাগে। এখানেও এখানে ভালো করতে হলে কি করা লাগবে, এই যে এটা টেন্স অনুযায়ী কিভাবে পরিবর্তন হয়, তারপর কিছু অ্যাডভার্বের পরিবর্তন হয়, ইয়াস্টারডে চেঞ্জ হয়ে কি হয় that previous day এরকম। তারপর পাঁচটা বাক্য ছিল যে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, এক্সক্লামেটরি, অপটেটিভ, হ্যাঁ, ইন্টারোগেটিভ, এই বাক্যগুলো রিপোর্টেড স্পিচের মধ্যে এগুলো কিভাবে চেঞ্জ হয়, ইনভার্টেড কমার ভিতরে কিভাবে চেঞ্জ হয়, এই জায়গাগুলো একটু ভালো করে দেখলে, তারপর কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেমন good bye, good night, hi there, হ্যাঁ হ্যালো, তারপর হচ্ছে গুড মর্নিং, গুড বাই, তারপর টিচারকে যদি অ্যাড্রেস করে ফেলা, তারপর গড, এগুলা কিছু এক্সক্লুসিভ টাইপের কিছু আছে। আর আরেকটা কথা, এখানে ন্যারেশনের মধ্যে অবশ্যই একটা জিনিস, দুইটা জিনিস খেয়াল রাখা লাগবে। একটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স, টেন্সের ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখা লাগবে। দুই number, yes, last but not the least, this is pronoun referencing. ধরো দুইটা বন্ধু এখানে কথা বলতেছে, দুজনে তুমি হি দিয়ে রেফার করলা, এখন এই যে হি যে রেফার করলা, ধরো আবুল আর হচ্ছে বাবুল, এখন দুজনেই তো হি ম্যাসকুলিন, তাহলে তুমি কাকে রেফার করতেছো? প্রথমে এই হি দিয়ে তো আবুলকে এ দিয়ে বলতে হবে, বাবুলকে আবার বি দিয়ে বলতে হবে। এই রেফারেন্সটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ন্যারেশনের মধ্যে। এই রেফারেন্স যদি আমি যদি ভুল করি, একই পার্সন মানে দুইটা সেম জেন্ডারের পার্সন যদি হয়, আমি যদি এটা না লিখি বা ডিনোট না করি, প্রোনাউন রেফারেন্সকে যদি ভুল করি, তাহলে কিন্তু এখানে বেশ ভালো একটা সংখ্যক মার্ক কিন্তু এখানে কেটে যায়, যদিও সেখানে সাত মার্ক। তাহলে এই জায়গাটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখা লাগবে, খুব ভালো করে যে এই জায়গাটা খেয়াল রাখো, তাহলে এখানে কিন্তু ফুল মার্ক পাওয়া পসিবল। এনিওয়ে, তারপরে চলো মুভিং নেক্সট পার্ট দেখি আমরা। এইতে নাম্বার সিক্স, ইয়েস, অনেকেরই এইচএসসিতে স্টুডেন্টস অনলাইনে অফলাইনে ক্লাস যখন নিই, ম্যাক্সিমাম স্টুডেন্টসটা বলে ভাই আমি তো মডিফায়ার পারি না, আমি তো কানেক্টর পারি না। ইয়েস, এইচএসসি স্টুডেন্টের সবচেয়ে ভীতির যে জায়গাটা এটা হচ্ছে মডিফায়ার। তো মডিফায়ারটা কিভাবে করবা? অবশ্যই বিগত বছরের প্রশ্ন সলভ করবা, অবশ্যই তোমার নাম করে কিছু কলেজের প্রশ্ন সলভ করে ফেলবা। এখানে আমি যদি আরেকটু স্পেসিফিক করে যদি বলি, দুইটা পার্ট আছে you know that মডিফায়ারের মধ্যে, একটা হচ্ছে প্রি মডিফায়ার, একটা হচ্ছে পোস্ট মডিফায়ার। তো প্রি মডিফায়ার সর্বসাকুল্যে কয়টা আছে? দশটা। হ্যাঁ, প্রি মডিফায়ার সর্বসাকুল্যে দশটা আছে, আর পোস্ট মডিফায়ার সর্বসাকুল্যে কয়টা আছে? আটটা। তাহলে দশ আর আট আঠারোটা। আবার এখানে প্রি কিছু কিছু প্রি আছে, এটা আবার পোস্টে হয় প্রিও হয়। যেমন অ্যাডজেক্টিভ, নাউনের প্রি মডিফায়ারও হতে পারে অ্যাডজেক্টিভ, নাউনের পোস্ট মডিফায়ারও অ্যাডজেক্টিভ হতে পারে। হ্যাঁ, তারপর অ্যাডজেক্টিভের প্রি মডিফায়ার অ্যাডভার্ব হতে পারে, আবার অ্যাডজেক্টিভের পোস্ট মডিফায়ারও অ্যাডভার্ব হতে পারে। তো এগুলো ডুয়াল ক্যারেক্টার আছে, এটা প্রিও প্রি মডিফায়ারও হতে পারে, এটা পোস্ট মডিফায়ারও হতে পারে। এটা যদি একসাথে একটু অ্যালাইন করে পড়তে পারো তাহলে কিন্তু মডিফায়ারে খুব ভালো মার্ক পাওয়া পসিবল। এখানে সবচেয়ে বেশি বড় একটা ঝামেলা সৃষ্টি হয়, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে what is prepositional phrase, এটা খুব ভালো করে বুঝে লাগবে। প্রিপোজিশনাল ফ্রেজ আমরা নর্মালি কিভাবে পড়ি বা জানি ম্যাক্সিমাম জায়গাতে প্রিপোজিশন দিয়ে শুরু হয় আর প্রিপোজিশন দিয়ে শেষ হয়, এটা বাইরেও কিন্তু আছে। প্রিপোজিশন দিয়ে শুরু হবে আবার সেটা শেষ হবে নাউন বা প্রোনাউন দিয়ে, এটাও একটা প্রিপোজিশনাল ফ্রেজ। সো এই জায়গাগুলো খুব ভালো করে কিন্তু চেক আউট করা লাগবে। স্পেশালি পোস্ট মডিফায়ারের মধ্যে আমি যদি এই মুহূর্তে মনে করতে পারি অ্যাপোজিটিভ বা ফ্রেজ ইন অ্যাপোজিশন, হ্যাঁ, তারপর প্রিপোজিশনাল ফ্রেজ, তারপর রিলেটিভ ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ বা নাউন ক্লজ, এই জায়গাগুলো একটু ভালো করে পড়তে হবে। কারণ দেখা যাচ্ছে কয়টা প্রশ্ন আসবে এখানে, শূন্যস্থান কয়টা আসবে মডিফায়ারের মধ্যে? দশটা। দশটার মধ্যে দুই তিনটা কিন্তু এই ধাঁচের কিন্তু আসবে। এই যে তোমার পোস্ট মডিফায়ার হিসেবে প্রিপোজিশনাল প্রিপোজিশনাল ফ্রেজ, তারপর হচ্ছে কোন ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ, এগুলোর ব্যবহার, এই জায়গাটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। অন্যগুলো তুমি হয়তো যেগুলো আছে ডিটারমিনার, তারপর হচ্ছে ইন্টেন্সিফায়ার, এগুলো তুমি খুব ভালো করে পারবা। তাহলে মোটা দাগে যদি বলি দুইটা, দশটা হচ্ছে তোমার প্রি মডিফায়ার আর পোস্ট মডিফায়ার করে আটটা, তাহলে দশ আর আঠারোটা যদি ভালো করে পড়ে ফেলো এখানে, that's okay, কুছায় পড়া আর কি। কারণ রুলস তো অনেক বিশাল, অল্প সময়ের মধ্যে কম সময়ের মধ্যে এই পুরো ব্যাপারটা গ্যাপ করাটা অনেক গুরুত্বপূর্ণ। ইয়েস, তারপরে যদি যাই, this is connectors. তো কানেক্টরস বা লিঙ্কার্স, এটা অনেক স্টুডেন্টসদের প্রবলেম হয় যে আমি ভাই অনেক প্র্যাকটিস করি, অনেক কিছু পড়ছি, বাট তারপর আমি কানেক্টরস যে বসাচ্ছি এটা হয় না বা পারি না, বা এটা হচ্ছে না। কারণটা কি? What's the reason behind this? তুমি কি জানো, যেহেতু কানেক্টরসগুলো একটা শূন্যস্থানের পার্ট, তো শূন্যস্থান যেহেতু একটা বাক্যের অংশ, তাহলে বাক্যের অন্তর্গত প্রত্যেকটা অংশই তো এক একটা পার্ট অফ স্পিচ, মানে কানেক্টর বা লিঙ্কার্স এটাও এক একটা পার্ট অফ স্পিচ। তো পার্টস অফ স্পিচ কয়টা আছে? আটটা। আটটার মধ্যে চারটা পার্টস অফ স্পিচ আমরা কানেক্টর হিসেবে ইউজ করি। একটা হচ্ছে pronoun, I mean relative pronoun, তারপর হচ্ছে একটা অ্যাডভার্ব, একটা হচ্ছে প্রিপোজিশন, একটা হচ্ছে কনজাংশন। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই চারটা পার্ট অফ স্পিচ বা এই চারটা parts of speech, relative pronoun, তারপর হচ্ছে অ্যাডভার্ব, তারপর প্রিপোজিশন, তারপর কনজাংশন, এই চারটাকে খুব ভালো করে পারো? এই চারটা যদি খুব ভালো করে না পারো বা ব্যবহারগুলো তুমি ঠিকঠাক করে যদি না বুঝো, তাহলে কিন্তু তোমার কানেক্টরের এই জায়গাটা কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তুমি দেখবা বসা বসাচ্ছ বা বসা বসাবা, কিন্তু সেটা আর হবে না। কারণ তুমি হয়তো অর্থের দিক দিয়ে চিন্তা করে বা কোনটা শুনতে ভালো লাগে, which one is sounds good, ওই দিকে চিন্তা করে হয়তো লিখতেছো, বাট আলটিমেটলি দেখা যাচ্ছে শব্দটা এখানে ফিক্স করতেছো বা ইনসার্ট করতেছো, ওই শব্দটা, ওই যে চারটা, হয়তো রিলেটিভ প্রোনাউন অথবা অ্যাডভার্ব অথবা প্রিপোজিশন বা কনজাংশন, ওই চারটার মধ্যে হয় না। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে ট্র্যাক করতে হবে। হ্যাঁ, তুমি রিভাইজ করো, তুমি বিগত বছরের প্রশ্ন পড়ো, তুমি নাম করা কলেজে যেটাই করো প্রশ্ন সলভ করো, বাট ওই চারটা, কোন চারটা? এন্ড অফ যত কিছুই করো, কোনটা কোনটা আসবে? রিলেটিভ প্রোনাউন, অ্যাডভার্ব, প্রিপোজিশন আর হচ্ছে কনজাংশন। এই চারটার মধ্যে তোমার থাকা লাগবে। এই চারটার ব্যবহার গুরুত্বপূর্ণ যে সব যেই পার্টস অফ স্পিচ যে শব্দগুলো আছে এগুলো ব্যবহার যদি তুমি একটু ঠিকঠাক করে ভালো করে পারো, তাহলে এখানে কিন্তু কানেক্ট করতে খুব ভালো মার্ক পাওয়া পসিবল। ইয়েস, আবার রিপিট, চারটা, কোনটা কোনটা? রিলেটিভ প্রোনাউন, তারপর হচ্ছে অ্যাডভার্ব, প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন, এই চারটা। তারপর যদি যাই আমরা use of synonyms and antonyms, এটা শর্ট টাইমে আসলে ভালো করাটা খুব কঠিন। আবার রিপিটেশন যদি বলি এটা একটু কম হয়, বাট পুরা প্যাসেজ হয়তো রিপিটেশন হয় না। বাট তুমি যদি বিগত বছরের প্রশ্ন যেগুলো আছে, প্রশ্ন থেকে যদি এখানে সিনোনিমস অ্যান্টোনিমস এগুলো একটু যদি ভালো করে পড়ো, তাহলে দেখা যাচ্ছে সবগুলো হয়তো কমন পড়ো না, বাট কিছু না কিছু ইয়ে করতে পারবা। আর একটা কথা, এখানেও কিন্তু তোমার ইংলিশ ফার্স্ট পেপার যে টেক্সট বুকটা, সেখান থেকেও কিন্তু লাইন, সেখান থেকে কিন্তু কোনো একটা প্যাসেজের কোনো একটা চাঙ্ক পিক করে তারপর এখানে শব্দগুলো এখানে আন্ডারলাইন করে দেয়, বলে যে এটা সিনোনিমস বা অ্যান্টোনিমস। তো তোমার যদি এখানে ফার্স্ট পেপারের প্রিপারেশন খুব ভালো করে নেওয়া থাকে, তাহলে সেকেন্ড পেপারের এই সিনোনিমস অ্যান্টোনিমসে এটা ওরকম মানে কঠিন লাগার কথা না, এটা খুব ভালো করে হওয়ার কথা। আরেকটা কথা এখানে অবশ্যই লক্ষণীয়, দেখো সিনোনিমস অ্যান্টোনিম যখন পরীক্ষায় আসে এখানে কিন্তু বেশ কয়েকটা জায়গায় আন্ডারলাইন করে, কয়টা? মোটামুটি এখানে সাত, আমি যদি এদিকে সাত মার্ক তো তাহলে চোদ্দোটা, চোদ্দোটার জায়গায় এখানে আন্ডারলাইন করা থাকবে। তো আমি যদি বলি অর্ধেক সিনোনিমস থাকে, অর্ধেক অর্ধেক অ্যান্টোনিমস থাকে। এখানে একটা ব্যাপার সবচেয়ে বড় লক্ষণীয়, তুমি যে সিনোনিমস এন্ড উত্তর যে লিখতেছো এখানে অবশ্যই, I repeat, অবশ্যই part of part of speech বা পার্টস অফ স্পিচের ডিটেকশন ব্যাপারটা খেয়াল অবশ্যই রাখতে হবে। ধরো প্যাসেজের মধ্যে কোনো একটা শব্দের মধ্যে কি বলছে ডিসক্রিমিনেশন, এটাতে আন্ডারলাইন করে দিচ্ছেন, বলছে এটার কি বলতে, এটা সিনোনিমস লিখতে বলছে। তো ডিসক্রিমিনেশন শব্দটা কিন্তু নাউন, তুমি যে উত্তরটা সিনোনিমস লিখবে এটা অবশ্যই নাউন হইতে হবে, অন্য কোনো পার্টস অফ স্পিচ দিলে কিন্তু এটা মার্ক পাওয়া যাবে না বা হবে না। এটা অনেকেই খেয়াল করে, অনেকে এটা খেয়াল করে না। তাহলে আমি জায়গাটা একটু তোমাকে মনে করিয়ে দিলাম, তুমি যখন সিনোনিমস অ্যান্টোনিমসের উত্তর করতে যাবে অবশ্যই এখানে পার্টস অফ স্পিচের দিকে খেয়াল রাখা লাগবে, মাস্ট। কারণ অনেকেই হয়তো খেয়াল করে না পার্টস অফ স্পিচ, তখন প্রশ্ন হচ্ছে পার্টস অফ স্পিচ কেন খেয়াল রাখবে ভাই এবং আপু? যদি পার্টস অফ স্পিচের কথা আমি যদি খেয়াল না রাখতাম তাহলে প্যাসেজ তো দেওয়ার কথা দরকার ছিল না। তার কি বলতে পারতো না যে দশটা শব্দ দিয়ে বলবে বা চোদ্দটা শব্দ দিয়ে বলবে এগুলো এগুলোর সিনোনিমস অ্যান্টোনিমস লেখো। তাহলে প্যাসেজটা দেওয়ার সার্থকতাটা কি? কেন প্যাসেজটা এখানে দিচ্ছে? কারণ প্যাসেজটা দিচ্ছে এই কারণে শব্দটা প্যাসেজের মধ্যে ইনসার্টেড করা আছে কোন পার্টস অফ স্পিচ, সেটা তুমি চেক আউট করে ওইটার সিনোনিমস বা অ্যান্টোনিম দিতে পারো কিনা, সেটা এখানে বড় একটা ব্যাপার। ওই জায়গাটি তোমাকে ট্র্যাক করতে হবে। আদারওয়াইজ তুমি অনেক ভালো পারার পরেও, অর্থ জানার পরেও এটা পার্টস অফ স্পিচের দিকে খেয়াল না রাখার কারণে এই তোমার সিনোনিমস অ্যান্টোনিমসে কিন্তু মার্ক কাটা যাওয়ার সম্ভাবনা থাকে। সো সবাইকে বলবো এই জায়গাটায় একটু ভালো করে খেয়াল রাখার। তারপর শেষটা আমি যদি বলি গ্রামার পার্টের মধ্যে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা খুবই সহজ। পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন, এই যে যে এগারোটা পাংচুয়েশন আছে এগুলো কি কি ব্যবহার, এগুলো একটু যদি ভালো করে পড়ে ফেলো, প্লাস বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু সলভ করে ফেলো, এটা খুব ইজিলি সলভ করা পসিবল। আর হ্যাঁ, তুমি যখন পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন যা উত্তর যখন উত্তর আকার যখন লিখবা অন্য একটা কালার ইউজ করতে পারো। ধরো তুমি প্রশ্নের মধ্যে যেখানে ছিল সেখানে ধরো ফুল স্টপ নাই বা কমা নাই, তুমি যখন ওইটা প্যাসেজের মধ্যে উঠাইবা উত্তর করতে যাবা তখন অন্য কোনো কালার, পুরাটা হয়তো ব্ল্যাক দিয়ে লিখলা আর উত্তরগুলা ইনভার্টেড কমা বা ফুল স্টপ বা সেমিকোলন এগুলো তুমি অন্য নীল কালি দিয়ে ইউজ করতে পারো। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, ব্ল্যাক অ্যান্ড ব্লু এই দুইটা কালারই ব্যবহার করা উচিত যদি করো আর কি এটা। আর আদারওয়াইজ অনেকে কি করতে পারো, যে জায়গায় তুমি ফুল স্টপ দিছো বা যে জায়গায় কমা দিছো ওই জায়গায় তুমি তাহলে ব্ল্যাক পেন দিয়ে তুমি আরেকটু কি করতে রিপিট রিপিটেশন করতে পারো, যাতে করে একটু বোল্ড মনে হয় আর কি এটা। অথবা ওই জায়গায় তুমি একটা আন্ডারলাইন দিতে পারো। তাহলে তিনটা জিনিস এটা, কারণ এন্ড অফ the day যিনি তোমার খাতা চেক করবেন উনি তো রিডার, তো রিডারে যতটা সুবিধা করা যায়, যতটা তার কাছে লিজিবল করা যায় ততটাই তোমার তোমার জন্য মঙ্গল। তিন তিনভাবে করতে পারো, একটা হচ্ছে কালার বা কালো, কালোর মধ্যে তুমি নীল কালি ইউজ করতে পারো, দুই ওই ওইটা বোল্ড করে দিতে পারো, তিন নাম্বার হয়তো আন্ডারলাইন দিতে পারো। এই তিনটার যে কোনো একটা করে করতে পারো আর কি। এটা হচ্ছে মোটামুটি এখানে লেখার সিস্টেম। আদারওয়াইজ ওই যে এগারোটা বা দশটার কথা বললাম, এটা তুমি যদি মোটামুটি ভালো করে বুঝো এগুলো কোন কোন জায়গায় বসায়, তাহলে এটাতে খুব ভালো মার্ক পাওয়া পসিবল। ওকে, এই হচ্ছে মোটামুটি নাম্বার নাইন। তাহলে এই যে পুরো সিক্সটি মার্কের গ্রামারের একটু গো থ্রু করে দিলাম কোথায় কোথায় কি করা লাগবে। ওকে, তারপরে যে পার্টটা আমাদের সেটা হচ্ছে তোমার কম্পোজিশন, ফর্টি মার্কস। এখানে কিন্তু অনেক মার্কস, এখানে কিন্তু অনেক মার্কস। এইটাতে কিন্তু খুব পেইনস্টেকিংলি কিন্তু তোমার প্রিপারেশনটা নেওয়া লাগবে, এখানে খুব ভালো করে এখানে বুঝতে হবে, মেটিকুলাসলি তোমার এখানে ডিজাইন করা লাগবে যে প্ল্যানিংটা বা আমি কিভাবে কোন পয়েন্ট অফ ভিউ থেকে লিখবো। কারণ এখানে মার্ক যদি কমে যায় তাহলে কিন্তু পুরোটাতে একশো ষাট, first paper plus second paper দুইটা মিলে একশো ষাট পাওয়াটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তো এখানে আমি যদি বলি প্রথমটা ফর্মাল লেটার, ফর্মাল লেটার আচ্ছা রাইটিং, আচ্ছা ইমেল। এটা তো অবশ্যই একটা ফর্মাল লেটার মানে কি কোনো অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা প্রিন্সিপালের কাছে লেখা থাকতে পারে, অ্যাপ্লিকেশনটা তুমি কোনো সিটি কর্পোরেশন মেয়রের কাছে লেখা হইতে পারে, তুমি কোনো চেয়ারম্যানের কাছে লেখা হইতে পারে, ডিসির কাছে লেখা হইতে পারে, অনেক কিছু তোমার এলাকার কোনো সমস্যা নিয়ে যে কারো কাছে তোমার চিঠি লেখা লাগতে পারে। তো এটা একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটটা অবশ্যই ফলো করা লাগবে। আর আরেকটা হচ্ছে ইমেল, ইমেল তো লিখে অভ্যস্ত, ইমেলে অবশ্যই আরেকটা ফরম্যাট আছে এখানে, সেন্ড মানে টু, তারপর হচ্ছে ফ্রম, তারপর হচ্ছে কাকে লিখতেছো, তারপর হচ্ছে বিষয়, তারপর হচ্ছে বডি, তারপর হচ্ছে শেষটা হচ্ছে স্যালুটেশন, যেটা এটা এটা অবশ্যই একটা ফরম্যাট ফলো করবে। এখন অনেকে এখানে জিজ্ঞেস করে ভাই এটা কয় পেজে লিখবো? আচ্ছা পেজের কথা যদি বলি, ইমেল তো এত বড় হওয়ার কথা না, ইমেল তো মোটামুটি এক পেজে হয়ে যাওয়ার কথা। একান্তই যদি তোমার লেখা বড় হয় তাহলে পাশাপাশি দুই পেজে লিখবো, যাতে করে বাম পাশ থেকে শুরু করলে ডান পেজের মধ্যে তুমি এক পেজ পেজ যেন উল্টানো না লাগে ইমেলের ক্ষেত্রে। সেম গোজ ফর কোনটা, same goes for formal letter writing, যেটাও অ্যাপ্লিকেশনটাও এক পেজে যদি লিখতে পারো খুবই ভালো, এক পেজে যদি না হয় পাশাপাশি দুই পেজে লিখতে পারো, তবে পেজ যেন উল্টানো না লাগে এইদিকে খেয়াল রাখবা। কোথায়? ফর্মাল লেটার রাইটিং আর হচ্ছে ইমেলের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন দেখা যাচ্ছে বেশ রিপিটেই আসে। তো অ্যাপ্লিকেশন তো আমরা সারা জীবন ধরেই লিখে অভ্যস্ত, এখানে জাস্ট ফরম্যাটটা মাথায় রেখে, পেজের ব্যাপারটা মাথায় রেখে, ফরম্যাটটা মাথায় রেখে যদি ঠিকঠাক করে লিখতে পারো, ভুল কম করে খুব ভালো মার্ক পাওয়া এখানে কিন্তু পসিবল। তারপরে যদি বলি দুইটা ইলেভেন অ্যান্ড টুয়েলভ দুটাই তোমার প্যারাগ্রাফ, এখানে কিন্তু অনেক মার্ক দেখো, পনেরো পনেরো তিরিশটা মার্ক কিন্তু এখানে। তো এইখানে যদি আমি একটু গুছায়া একটু কি বলে প্রি প্ল্যান্ড ওয়েতে আমি যদি খুব থ্রোয়িংটা করতে পারি খাতার মধ্যে, তাহলে কিন্তু এখানেও খুব ভালো মার্ক পাওয়া পসিবল। আর এখানে ভালো মার্ক না পারলে কিন্তু ওই বললাম ইন্ডিভিজুয়ালি তোমার সেকেন্ড পেপারে এ প্লাস পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো এখানে সহজ যদিও দুইটা টাইপসের আছে দেখতে পাচ্ছি প্যারাগ্রাফ, একটা হচ্ছে লিস্টিং টাইপ, একটা ডেসক্রিপশন। এই ডেসক্রিপশন টাইপের প্যারাগ্রাফটাই দেখবো বেশি বেশি আসে। এটা দুইশো ওয়ার্ডসের মধ্যে, এটাও বিগত বছরের কিছু দেখতে পারো, বিগত বছরের যে প্রশ্ন যেগুলো আছে বা গুরুত্বপূর্ণ যে কলেজগুলো আছে, কলেজে কিছু রিসেন্ট কিছু টপিক্স আছে, যেমন জুলাই রেভলিউশন আসতে পারে, জুলাই রেভলিউশন এটা দিতেই পারে এটা, হ্যাঁ। তারপর রিসেন্ট টাইপের কিছু কিছু জিনিস তোমার একটু ভালো করে দেখতে হবে, যেমন ওয়ার, যুদ্ধ নিয়ে কিছু একটা আসতে পারে আর কি এটা। তো আমি যদি বলি, আর আদারওয়াইজ গতানুগতিক যেরকম ট্রেন্ড, যেরকম আগে যেরকম পড়তা, ট্রি প্লান্টেশন, তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম, লাইক এরকম যেরকম আসতো, মাই হব মানে your hobby, এরকম যাচ্ছে ডেসক্রিপটিভ। এটা কয় পেজ? দুইশো মার্কের জন্য মোটামুটি দুই দুই তিন লেখার সাইজের উপর ডিপেন্ড করে। একটা স্ট্যান্ডার্ড লেখার যদি পেজের কথা বলি, মোটামুটি পনেরোটা সেন্টেন্স লেখা যায় স্ট্যান্ডার্ড যদি বলি। তো অনেকে লেখা আবার ছোটো, তারা সে তার দেখা যায় বিশ বা পঁচিশ লেখে, তখন সে দুই পেজ ইয়ে কভার করতে পারে। আর তুমি যদি পনেরোটা লাইন একটা পেজের মধ্যে লেখো, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড, তাহলে দুই পেজ বা আড়াই পেজ এটা গুড এনাফ, দুইশো মার্ক, দুইশো ওয়ার্ডসের জন্য আর কি, এটা ফিফটিন মার্কস কভার করে ফেলবে। তারপরে ফাইনাল যেটা বলি, রাইটিং প্যারাগ্রাফ, যেটা কম্পারিজন আর হচ্ছে কন্ট্রাস্ট, কজ এন্ড ইফেক্ট। এখানেও এত বেশি ভার্সেটাইল প্রশ্ন নাই আসলে, এখানে বেশ কিছুই আসতে পারে। এটারও মোটামুটি একটা ফরম্যাট আছে। যেমন আমি যদি কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট, এটা কিরকম আসতে পারে, যেমন ধরো বলতে পারে online class versus offline class, এটা একটা কম্পারিজন হতে পারে। তারপর হচ্ছে তোমার কোনটা, Public university versus private university. তারপর আরেকটা যদি বলি, সেটা কি হতে পারে, সেটা হতে পারে তোমার village life versus city life. তো যে এটা পার্থক্যটা, কম্পারিজনটা, তো কম্পারিজনটা যখন করবা, তুমি তো কোনো একটা চুজ করবা, তোমার সিটি লাইফ ভালো লাগে নাকি পাবলিক লাইফ ভালো লাগে, কোনটা ভালো লাগে। কিন্তু প্রথমে দুটার আগে প্রোজ এন্ড কন সব কিছু বলা লাগবে, তারপর তোমার স্ট্যান্ডিং পয়েন্টটা আর কি আনা লাগবে, যেটা আলোচনা করে তারপর তোমার স্ট্যান্ডিং পয়েন্ট, দুইটি এই ব্যাপারটা খেয়াল রাখবো। এবং শেষটা হচ্ছে দেখতে পাচ্ছি cause and effect, globalization and its effects. তাহলে গ্লোবালাইজেশন পুরো ব্যাপারটা কি, এটা কিভাবে ক্ষতি করতেছে পুরো পরিবেশের উপরে, তারপর ক্ষতি করার পরে এটাকে আমরা কিভাবে এটাকে টেম করতে পারি, এভাবে কিভাবে কার্ভ করতে পারি পুরো ব্যাপারটাকে, তারপর এটা নিয়ে কিভাবে কাজ করতে পারি, কনসার্টেড ইফোর্ট কিভাবে আনা যেতে পারে, এটা নিয়ে আর কি পুরো একটু ব্রেন স্টর্মিং করে তুমি যদি আগে পরীক্ষাতে তো আনকমন আসতে পারে, তখন কি হবে, তো অবশ্যই তোমার মোটামুটি পেন্সিল দিয়ে একটু রুটম্যাপ করে নিবা যে কি কি জিনিস আনতে পারে। ধরো কি আসলো পরীক্ষাতে, একটা পরীক্ষাতে একটা আনকমন কিছু একটা দিয়ে দিল, এটা পরিবেশ রিলেটেড কিছু একটা দিল, ধরো আর্থকোয়েক নিয়ে আসলো। আর্থকোয়েক নর্মালি আমরা গতানুগতিকভাবে পড়ি না, এখন আর্থকোয়েকটা কি, কেন হচ্ছে, বাংলাদেশ এটা ইম্প্যাক্ট কি হইতে পারে, হ্যাঁ, তারপর এটা নিয়ে এটা প্রিকশনস কি কি প্রিকশনস আমরা নিতে পারি। তো এই মোটা দাগে যদি এই চারটা পাঁচটা যদি আমি পয়েন্ট আমি যদি মাথায় রাখি বা পেন্সিল দিয়ে আমি যদি খাতায় বা খাতায় তো না, প্রশ্ন যদি একটু লিখি বা খাতায় লিখতে লিখতে পারো, পরে এটা কেটে দিতে পারো, এটা যদি একটু ব্রেনস্টর্মিং করি, তারপরে এটা দিয়ে তুমি যদি আস্তে আস্তে অল্প অল্প করে মাথায় যদি ইয়ে করো, একটা ডিজাইন করে স্কেচ করে যে এরকম এরকম এরকম, দেন এটা দিয়ে পুরোটা একটা কমপ্লিট একটা প্যাকেজ বা কমপ্লিট একটা রাইটিং এখানে বিল্ড আপ হওয়া পসিবল। এটাও তোমার এখানে দুইশো ওয়ার্ডস পেজ যদি বলি এখানে, এটাও তুমি মোটামুটি ফলো করতে পারো কত, দুই আড়াই তবে উপরটাও দুইশো ওয়ার্ডসের, নিচেটাও দুইশো ওয়ার্ডসের। উপরটা যদি আড়াই পেজে লেখো, নিচেটাও মোটামুটি চেষ্টা করবা দুই আড়াই এই, এই পেজের মধ্যে, মানে মোটামুটি সাদৃশ্য রিজেম্বল যেন হয় আর কি। এটা এক্সট্রা কোনো কিছু বার্ডেন যেন না নিই আমরা, যে একটা দুইশো ওয়ার্ডের এটা, এটা কি করছি, এটা পাঁচ পেজ লিখছি আর পরটা তিন দুই পেজ লিখছি, এরকম যেন না হয়, মোটামুটি কাছাকাছি পেজ নাম্বার যেন মোটামুটি কাছাকাছি হয়। আর একটা কথা, last but not the least, রাইটিংয়ের মধ্যে তুমি যেটাই করো, ইংলিশের মধ্যে quality is the main fact. I repeat, quality is the main fact, not the quantity. অনেকেই বলে পেজ বেশি বাড়াইলে কি বেশি মার্ক দেয়? Not like that. তুমি যদি কম কথায় পুরো ব্যাপারটা গুছিয়ে এক পেজেই সেটা শেষ করে ফেলো, বা দেড় পেজেই সেটা শেষ করে ফেলো, বা দুই পেজে সেটা শেষ করো, that's enough. I repeat, this is the quality, not the quantity. So that's all from me. তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি সেকেন্ড পেপার পরীক্ষাটা খুব ভালো পরীক্ষা দিবা, খুব ভালো পরীক্ষা হবে। সবার জন্য শুভকামনা রইল। Thank you very much. আসসালামু আলাইকুম।